নমস্কার বন্ধুরা, আমি হাজির হয়েছি নতুন এক রেসিপি নিয়ে। সামনেই গণেশ চতুর্থী, তাই জন্য আপনাদের জন্য আজকে আমি মোদক করে দেখাবো। দেখুন, এটা হচ্ছে একদম সুজির মোদক। আপনারা দেখে বুঝতে পারছেন মোদকটা কত সুন্দর হয়েছে। চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণে ঘি গরম করে নিয়েছি, মোটামুটি 1 চামচ। এরপর এখানে 1 বাটি সুজি দিয়ে দেবো। সুজিটা আমি মিনিট খানেক নাড়াচাড়া করব, যাতে সুজির থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর ঘি দেওয়ার জন্য সুজির থেকে একটু গন্ধটা ভালো বার হবে, তখনই বুঝবেন সুজিটা আমার ফ্রাই করা হয়ে গেছে। দেখুন, সুজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দুধ দিয়ে দেবো। যতখানি সুজি নিয়েছি তার ডবল দুধ বা জল মিশিয়ে নিতে পারেন। সেই জন্য আমি 1 বাটি দুধ আর ওই বাটিরই 1 বাটি জল দিয়ে ভালো করে সুজিটা মণ্ডল তৈরি করে নেব। এখন তো বন্ধুরা সবাই মোদক খেতে পছন্দ করে, তাই আপনাদের জন্য সুজির মোদক তৈরি করে দেখাবো। আপনারা পারলে চকলেটের মোদক বা ড্রাই ফ্রুটস মোদক, অনেক ধরনের মোদক হয়, আপনাদের যেমন পছন্দ আপনারা মোদক তৈরি করতে পারেন। অবশ্যই একবার সুজির মোদকটা বাড়িতে তৈরি করে দেখবেন, এটা তৈরি করার কোনো ঝামেলা নেই। দেখুন, আমার গল্প করতে করতে সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে ভালো করে মাখবো। তার আগে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। আপনারা যদি চান নুনটা জলের মধ্যেও বা যখন সুজিটা তৈরি করছিলেন সে সময়ও দিতে পারেন। আমি এখানে একটু নুন দিয়ে ভালো করে সুজির ডোটা মেখে নেব। সুজির ডোটা ভালো করে মাখলে কী হবে, মোদকগুলো খুব সুন্দর নরম হবে। সেই জন্য সুজির ডোটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে মেখে নিতে হবে। আপনারা এর জায়গায় চালগুঁড়ি দিয়েও মোদকটা তৈরি করতে পারেন। আমি হাতের কাছে সুজি ছিল, তাই আপনাদের কাছে আজকে সুজি দিয়ে মোদকটা তৈরি করে দেখালাম। দেখুন, আমার সুজির ডোটা মাখা হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে বলে দিই আমি একটা নারকেলের পুর তৈরি কীভাবে করেছি। দেখুন, এখানে আমি নারকেলের পুরটা আগের থেকে তৈরি করে নিয়েছি। এর মধ্যে নারকেল গুড় দিয়ে ভালো করে পাক দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে সামান্য পরিমাণে ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, সামান্য পোস্ত, একটু কিশমিশ দিয়েছি। দেখুন, এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মোদকগুলো তৈরি করব। সুজির ডো থেকে একটু ডো নিয়ে নিলাম, তারপরে হাতের মধ্যে একটু গোল করে নিলাম। যেরকম করে আমরা ভাপা পিঠে করি সেরকম বাটির আকারে তৈরি করে নেব। দেখুন, বাটির আকারে তৈরি করার পর আমি সামান্য পরিমাণে নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেব। আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে মোদকটা তৈরি করেছি। এরপর আমি মুখটা ভালো করে বন্ধ করে দেবো।
আপনাদের কাছে যদি ছাঁচ থাকে তাহলে আপনারা ছাঁচ দিয়েও তৈরি করতে পারেন। আমার কাছে ছাঁচ নেই, আমি এমনি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে সবাই তৈরি করতে পারে। দেখুন, হাত দিয়ে আমি মোদকের ডিজাইনটা করে নিলাম। এটা একটু সময় লাগে করতে, কারণ ছাঁচ থাকলে খুব তাড়াতাড়ি হয়, আর এই ডিজাইনটা করতে একটু সময় সাপেক্ষ, সেই জন্য বন্ধুরা হাতে সময় নিয়ে একটু করবেন। দেখুন, আমার এইভাবে মোদকের ডিজাইনটা দিয়ে দিলাম। এরপর আমি একটা চামচ নিয়ে নেব। চামচের যে প্রান্ত উল্টো দিকটা আমি একটু ডিজাইন দিয়ে দেবো। দেখুন, এভাবে আমি মোদকগুলো তৈরি করছি। আপনারা এটা চামচ দিয়ে বা আপনাদের কাছে যদি এরকম চামচ না থাকে আপনারা যেটা দিয়ে খুন্তি দিয়েও এই ডিজাইনটা তৈরি করতে পারেন, বা একটা কাঠি দিয়েও এই ডিজাইনটা তৈরি করতে পারেন, যেটা কাছে আপনাদের হাতের কাছে থাকবে বা আপনাদের যেটা সুবিধা মনে হবে সেভাবে আপনারা মোদকটা তৈরি করবেন। দেখুন, আমি আগের থেকে কিছু মোদক তৈরি করে রেখেছিলাম, সেই মোদকটার সাথে আমি মোদকটা রেখে দিলাম। এভাবে আমি বাকি মোদকগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কী ধরনের মোদক দেখতে চান বা আপনারা নতুন কী ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করার। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার সব মোদকগুলো তৈরি হয়ে গেছে। এভাবে আমি আবার ডিজাইনটা করে নিচ্ছি। আবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি সুজির মোদক না করতে চান চালগুড়ি দিয়েও এই প্রসেসটা তৈরি করতে পারেন। যেরকম করে ভাপা পিঠে করে সেইভাবে মোদক তৈরি করা হয়। মোদক তো বাঙালিরা খুব একটা খায় না, এটা তো মহারাষ্ট্রের খুব চল, কিন্তু এখন বাঙালিরা সবের বাড়িতে সব রকমের উৎসব পালন করে। মোদকটাই আমি দেখেছি অনেকেই বাঙালিদের বাড়িতে তৈরি হয়, সেই জন্য আমি আপনাদের সাথে এই মোদকের রেসিপিটা শেয়ার করলাম। আপনারা যদি রেসিপিটা ভালো লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আপনাদের যদি পছন্দ না হয় তাও আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিগুলো কেমন লাগছে। দেখুন বন্ধুরা, আমার সব মোদকগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমি এই মোদকের মধ্যে একটু ফুড কালার দিয়ে দেবো, কারণ হাতের কাছে আমাদের এখানে জাফরান পাওয়া যায় না, সেই জন্য আমি এটা ফুড কালার দিয়ে ডিজাইন করলাম। আপনাদের বাড়িতে যদি জাফরান থাকে বা আপনাদের পাড়ায় কি আপনাদের যেখানে থাকেন সেখানে যদি পাওয়া যায় জাফরান, আপনারা জাফরান দিতে পারেন। আমাদের এখানে পাওয়া যায় না, সেই জন্য আমি ফুড কালার দিয়ে ডিজাইনটা তৈরি করলাম।
দেখুন, আমি একটু দুধের মধ্যে ফুড কালার দিয়ে দিয়েছিলাম। এরপর হাত দিয়ে আমি একটু করে কালার দিয়ে দিলাম মোদকের উপরে। এরপর আমি যে ছাঁচের মধ্যে মোদকগুলো তৈরি করব তার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিলাম, কারণ মোদকগুলো লেগে যেতে পারে। এভাবে আমি সব মোদকগুলো সাজিয়ে দিলাম। এইদিকে আগের থেকে একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, সেই জলের মধ্যে আমি মোদকের থালাটা বসিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে মোটামুটি রেখে দেবো 10 মিনিটের মতন। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন, আমার মোদকগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমি মিনিট খানেক ঠান্ডা করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দেবো। এরপর আমি বাকি মোদকগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মোদকগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি। আমার রেসিপিটা আপনাদের পছন্দ লাগলে প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে। আমি মোদকটা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার মোদকটা কত সুন্দর হয়েছে। দেখুন, আমি হাত দিয়ে একটা ছুরি দিয়ে বা এক চামচ দিয়ে কেটে দিচ্ছি, ভিতরটা আপনারা তো দেখাচ্ছি কীরকম হয়েছে।